আচ্ছা, এমটি এক একটা না দুইটা আছে এমটি?
নিচে ছয়টা কালার আছে,
ছয়টা, কই দেখি একটা।
এই একটা, এই একটা, এই
আচ্ছা, তো এখন আপনার হচ্ছে এই শোরুমের ভিতরে বর্তমান আপডেট যেটা,
সবচাইতে আপডেট বাইকটাই আপনি নিলেন, সব আইকন পারফরমেন্সের আইকন বুঝবেন কিভাবে, যে যদি আপনি চাপার সুইচটা দেখেন, এটা আইকনের নতুন বৈশিষ্ট্য।
এটা এটা হচ্ছে আইকন, আইকন ভার্সন।
মিটারও কিছু অপশনাল চেঞ্জ আছে।
এই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমি বাইক কেনার জন্য ঢাকায় গিয়েছিলাম আর তারই কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখবে। আমার বাসে জার্নি করতে অনেকটা টায়ার্ড এবং অস্বস্তি বোধ হয়, তার জন্য আমি লঞ্চে করে যাব আর তার জন্য আমরা লঞ্চ ঘাট যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বরিশাল লঞ্চ টার্মিনাল। আমাদের বরিশালের সব থেকে বড় এবং বিলাসবহুল লঞ্চ হচ্ছে প্রিন্স আওলাদ, আর সেটি আজকে পাবো না, কারণ সেটি শুধুমাত্র বৃহস্পতিবারই পাওয়া যায় এবং তার জন্য আমরা পারাবত আঠারোতে উঠে পড়ি। এখন আমরা কেবিন নিব। এখন শীতকালীন সময়, আর এই সময় লঞ্চে কিন্তু আগে ভাগে না আসলে কেবিন পাওয়াটা একটু টাফ হয়ে যায়। তো আমার আসতে অনেকটা লেট হওয়ার কারণে আমি কিন্তু নিচে কোনো কেবিন পাইনি। তো আমাকে শুধুমাত্র একটি কেবিনই ছিল, আর সেটা হচ্ছে তিনতলায়। তো আমাকে সেই কেবিনে নিয়ে যাচ্ছে তারা। তো গাইস, তোমরা অনেকে আছো লঞ্চে জার্নি করতে পছন্দ করো না, অথবা অনেকে আছো বরিশালের বাহিরে, যারা বরিশালের নাম শুনলে অথবা আমরা লঞ্চে করে যাই সেটা শুনলে ব্যঙ্গ করো অথবা বলো যে ইস লঞ্চে করে আসছে। তাদের বলতেছি, তারা একবার এই লঞ্চে জার্নি করে দেখো, তোমাদের ধারণাটাই পাল্টে যাবে। বাসে ঝুলে ঝুলে যাওয়ার থেকে একদিন লঞ্চে করে জার্নি করবে, অনেকটা এনজয় করতে পারবে। এখানে গোসল করা, খাওয়া দাওয়া, টয়লেট থেকে শুরু করে এভরিথিং মনে হবে তুমি বাসায় আছো, কখনো মনেই হবে না যে তুমি কোথাও যাচ্ছ। রাইট now আমি যে লঞ্চে আছি এটি হচ্ছে বরিশালের ছোট লঞ্চ, তার ভিতরের দৃশ্যটাই এরকম এত সুন্দর। আর যদি আমি তোমাদেরকে প্রিন্স আওলাদের ভিতরের দৃশ্যটা দেখাতাম তাহলে তোমরা বলতে সেটা ফাইভ স্টার হোটেলের থেকেও সুন্দর। যাই হোক, এখন আমি আমার কেবিনে চলে যাব অ্যান্ড কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিব।
আর এটি হচ্ছে আমার cabin.
Two thousand years later.
আর ঘুম থেকে উঠে দেখি আমরা ঢাকায় পৌঁছে গেছি এবং এখানের ম্যাক্সিমাম মানুষই কিন্তু লঞ্চ থেকে নেমে গেছে। আমি অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, আমরা এখন লঞ্চ থেকে নেমে একটি রিক্সা নিয়ে আমার মামার বাসায় চলে যাব, আর সেটা হচ্ছে ধানমন্ডিতে। এবং সেখানে দু একদিন স্টে করে আমরা বাইক কেনার জন্য শোরুমে যাব। আর গ্যাস, আমি বাসা থেকে ডিসাইড করে এসেছিলাম যদি বাইক কিনি আলিফ মোটরস অথবা শাওয়ারি থেকে বাইক কিনবো। তবে দুর্ভাগ্যবশত ওই দুইটা শোরুমের একটা শোরুমে এই আমার পছন্দের বাইকটি ছিল না। আমি যে বাইকটি কেনার জন্য এসেছি সেই বাইকটির নাম হচ্ছে Yamaha R one five M carbon edition icon performance. পরবর্তীতে আমি ইউটিউবে রিভিউ দেখি এবং আমার সামনে একটি ভিডিও চলে আসে, সেটা হচ্ছে মুনতাইনা মোটরসের, এবং তারা তাদের লোকেশনটা আমাকে জানায় এবং আমি সেই শোরুমে যাই এবং তারা আমাকে রিসিভ করেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো গ্যাস, তাদের শোরুমের লোকেশন হচ্ছে বাংলা মোটরস। আর আমি যে বাইকটি পছন্দ করে এসেছিলাম সেটি ছাড়াও যদি অন্য কোনো বাইক এখানে সে পছন্দ হয় সেটা নিব। আগে তাদের শোরুমে যাই, দেন তাদের শোরুমটা ভালো করে দেখি, শোরুমের ভিতরে কি কি বাইক স্টক করা আছে। তো আমরা কিন্তু অলরেডি তাদের শোরুমের কাছে চলে আসছি, আর এটাই হচ্ছে তাদের শোরুম। এখানে তাদের ফোন নাম্বার আছে, তোমরা যদি কেউ বাইক পারচেস করতে চাও তাদের থেকে করতে পারবে। তাদের শোরুমে অসংখ্য বাইক স্টক করা ছিল। M T fifteen, R one five version three, version four, R one five M সহ অসংখ্য বাইক কিন্তু স্টকে রাখা ছিল। তবে সর্বপ্রথম আমি যে বাইকটা পছন্দ করে রেখেছি সেটি দেখব, দেন অন্যান্য বাইকগুলো দেখব। সে আমাকে আমার পছন্দের বাইকটি আগে দেখাচ্ছে।
এটা
গাড়ি আরো আছে, প্রচুর পরিমাণে স্টক আছে।
এটা হচ্ছে মনস্টার না?
মনস্টার এটা হচ্ছে ইন্দোনেশিয়ানটা, কিন্তু ভার্সন ফোর এটা ছয় লাখ টাকা।
এই ইন্দোটা কত? Version four.
আর স্টক গোডাউনে ভরা এটা
আপনাদের কি শুধু ইনটেক নাকি সেকেন্ড হ্যান্ড?
সেকেন্ড হ্যান্ডের আমাদের কোনো অপশন, শুধু ইনটেক একবার ব্র্যান্ড নিউ বাইক।
শুধু ইনটেক। আচ্ছা,
আমাদের এখানে যা চলে সব ব্র্যান্ড নিউ।
বুঝছি।
দিয়েছিলেন, আমি রাত্রে আমি চিন্তা করছি সমস্যা নেই, রাত হয়েছে তো ঠিক হয়েছে, সার্ভিস তো সার্ভিস, আমি ফোন দিয়ে এই জন্য কথা বলি।
বুঝছি। এটা হচ্ছে আপনার আইকনটা না?
আইকনটা একবারে আপডেটটা।
হ্যাঁ, একদম আপডেট। বুঝছি। আচ্ছা, এমটি এক একটা না দুইটা আছে এমটি?
এমটি ছয়টা কালার আছে আমার, এই একটা, এই একটা, এই একটা, মানে শুরু আছে না, এই হচ্ছে ব্ল্যাক বিএস সেভেনটা ইন্ডিয়ানটা, এটা হচ্ছে B S seven dual channel A B S MT.
ছয়টা কই দেখি একটা। এগুলো কি? হ্যাঁ, এগুলো কি ইন্ডিয়ান? আচ্ছা।
হ্যাঁ, এটা আছে, পাশাপাশি গ্রিন কালারও আছে, গ্রিন যেটা আর্মি কালার বলা হয়, এটা আছে ম্যাট ব্লু আছে, এটাও ডুয়েল চ্যানেল এবিএস।
হুম হুম।
এখানে যদি দেখেন মনিস্টার আছে, এটা এমটি ফিফটিন মনিস্টার একবারে লেটেস্ট ভার্সন। তারপরে এখানে আছে ইন্দো, ইন্দো আস্তে আছে সামনে পেন্ডিং এ আছে, এটা ডিসেম্বরের দশ বারো তারিখে পাবেন।
আহ, এটা ইন্দো হবে না? হ্যাঁ, বুঝছি। তো এখন আপনার হচ্ছে এই শোরুমের ভিতরে বর্তমান আপডেট যেটা,
সবচাইতে আপডেট বাইকটাই আপনি নিলেন।
এটা হচ্ছে আইকন, আইকন ভার্সন।
আইকন পারফরমেন্স, আইকন বুঝবেন কিভাবে, যে যদি আপনি চাপার সুইচটা দেখেন, এটা আইকনের নতুন বৈশিষ্ট্য। মিটারও কিছু অপশনাল চেঞ্জ আছে, আমি দেখাই দেবো আপনাকে মিটার কালেকশন দেওয়ার পরে।
বুঝছি।
এই যে এটা যদি দেখেন মিটারটা আইকন সেম সেম জিনিস।
এটা এটা সেম না?
এই হচ্ছে অপশনাল, আপনি যেমন ক্যামেরা করেছেন না, এই একটা অপশন, এটাতে দুইটা অপশন পাবেন।
হ্যাঁ, মিটার তো অনেক আপডেট হয়েছে।
যদি মিটারটা একটু দেখেন, এই যে ডাবল হয়ে গেছে, হ্যাঁ, এটা আপনি স্পিডও পাবেন, কিলোমিটার পাবেন, এখানে পাবেন music system, menu, weather, navigation, notification সব আছে।
হুম। তারপরে এখানে তো লোকেশনটাও, লোকেশনও হবে।
ম্যাপটাও আপনি সেট করে নিতে পারবেন, মোবাইলের সাথে কানেক্টেড থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
তো গ্যাস আমি আর কোনো বাইক দেখবো না, কজ আর কোনো বাইক পছন্দ হচ্ছে না। আর আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে ইয়ামাহার সব থেকে আপডেট এবং latest bike R one five M carbon edition icon performance. তো আমি তাদেরকে বললাম শোরুম পেপার রেডি করার জন্য এবং বাইকে যা যা অ্যাক্সেসরি লাগাতে হবে সবগুলো লাগাতে বললাম।
তো আমি তাদেরকে ছয় লাখ টাকা হ্যান্ড ক্যাশ দিয়েছি এবং বাকি যেটা থাকে সেটা বিকাশ পেমেন্ট করে দিয়েছি। তো গ্যাস, আমাদের বাইক কিন্তু সম্পূর্ণ রেডি। এবার আমি নিজে ড্রাইভ করে শোরুম থেকে বের করব। তো গ্যাস, এটা হলো আমার বাইক এবং আমি। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং এই বাইকটি আমার জন্য ঠিক আছে কিনা নাকি অন্য কোনো বাইক নিলে ভালো হতো সেটিও কমেন্টে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।